সাতক্ষীরা জেলায় পানি সিংড়া চাষ,
হ্যাঁ, অনেকেই বলো।
এখানে প্রচুর পরিমাণ প্রায় তিন হাজার গাছ সংগ্রহ করা হয়েছে। আমার দেশের চাষি ভাই, আপনার নাম কি?
প্রশান্ত,
এতে কয় হাজার চারার ভেতরে
এতে তিন হাজার চারা আছে।
কয় বিঘা জমিতে রোপণ করা হবে এটা?
এ দুই বিঘা পনেরো কাঠা।
ও, তা আপনার এতে আয় কেমন হবে? এতে লাভবান আপনি আশা করতেছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো, ভালোই আসে। কারণ ধরনের ফলের ধরার কাছে সব তো ভালোই আসে মোটামুটি।
সাতক্ষীরা জেলায় সিংড়া সরাসরি দেখাচ্ছি আমি। এই চারাটি রোপণ করবে চাষিরা, সেখান থেকে সিংড়া হওয়ার পরে সরাসরি ঢাকায় রপ্তানি করা হবে।
ষাটটারই মোট বুঝলিস।